তা আজকে তোমাদের সঙ্গে আমি একটা সিক্রেটটা তোমাদের শেয়ার করব।
মানে
এই যে এই পোটলাটার মধ্যে সিক্রেটটা আছে, তোমাদের দেখাবো।
এই যে এগুলো যখন
বড় বাজে আমার মাইক্রোওভেনে গরম করতে হবে, মানে আরও মানে কি আছে, কারণ সব পোটলা।
এর ভেতরে
সকাল ছটায় একবার উঠেছিলাম, উঠে আবার গিয়ে বাসি বিছানায় গা দিলে যেটা হয়, শুয়েছি, ব্যাস ঘুমিয়ে পড়েছি। এখন উঠে দেখলাম সাড়ে সাতটা বেজে গেছে। তাই ঝটপট করে বারান্দাটা আর হচ্ছে ডাইনিং রুমটা ঝাড় দিয়ে দরজার গোড়ায় জলের ছিটে দিয়ে ব্রাশ নিয়ে রেডি হয়ে গেলাম, স্নান করতে যাব। সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমাদের পরিবারেও আমরা সবাই ভালো আছি। একটু রাস্তার দৃশ্যটা না দেখালে হয়, আর বেলাটা যে কতটা হয়েছে দেখো, মিনি বাস যাচ্ছে, দেখেছো? ওই দেখো গেল মিনি বাস। আর আজকে দুটো ফুল ফুটেছে, যাক ফুল তো সে যেই ফুলই হোক, স্নান হয়ে গেছে আমার।
অনেকটা জল দিয়ে তবে স্নান করেছি। আর জলটা না এখন ঠান্ডাই আছে, বেলাতে তো যত তাপমাত্রা বাড়বে জল আরও গরম হতে থাকবে। ঘুমাচ্ছে ঘুমাক।
তোমাদের তো আমি সব কিছুই শেয়ার করি, এমনও কিছু সিক্রেট আছে এখনও তোমাদের আমি শেয়ার করে উঠতে পারিনি। আজকে আরেকটা সিক্রেট শেয়ার করেছি ঠাকুর ঘরে এসে, তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। ঠাকুর ঘরে বেশ কিছুক্ষণ সময় লেগেছিল, আর ওইদিকে মিঠু চিৎকার করছে, এদিকে কর্তামশাই পায়চারি করছে, মানে চা খাওয়ার টাইম হয়ে গেছে। তাই ঝটপট পুজোটা দিয়ে চলে আসলাম কিচেনে। চা করতে যাচ্ছি, দেখলাম চা পাতার কৌটো খালি, তবে না, চা ঘরে আনাই রয়েছে চা পাতা, তাই যেটুকু ছিল নিচে কৌটোটা সেটা দিয়ে চা করলাম, আর কৌটোটাকে আবার ভরে রেখে দিলাম। আর মিঠুর বিস্কুটটা মনে করে বের করলাম। আমার মিঠু রানী তো সব বিস্কুট খায় না, একমাত্র নোনতা বিস্কুটই খায়। তার নিচের দিকে ওর বিস্কুটটা পড়েছিল, খুঁজে খুঁজে বের করলাম।
স্নান করলে কি হবে, দরদর করে ঘামছে।
চা খেতে বসেছি, তার নিচ থেকে এক ভাই ও দৌড়িয়ে এসে বলছে যে ট্যাঙ্কি ভরে গেছে। আমি তো পাম্প ছাড়িনি, তাহলে ট্যাঙ্কি কী করে ভরে গেল?
ও নিচে রিজার্ভার ভর্তি হয়ে গেছিলো না? ঠিক আছে, আমিও তো বলি পাম্প ছাড়িনি, ওই নিচে আমাদের রিজার্ভার জল ভর্তি হয়ে জল বেরিয়ে যাচ্ছিল, সেই ভাড়াটে ছেলেটা নিচ থেকে দৌড়িয়ে এসছে, বলছে জল পড়ে যাচ্ছে। আমরা পাম্প ছাড়িনি, জল কোথা দিয়ে? ওই রিজার্ভারের জল এখন জলের টাইম নাকি আরও বাড়িয়ে দিয়েছে। তা আমাদের এই টাইমের জলটা খুব ভালো, কিন্তু আমার বোরিংয়ের জলটা ভালো না। কি গো, রিজার্ভার ভরে গেছিলো? রিজার্ভার ও বুঝতে, আমিও তো বলি পাম্প ছাড়িনি, জল কোথা থেকে পড়ছে? ন নটা বাজতে যায়, তোমার আবার দোকানের লোক আইসা।
ফোন করছিল বল।
ইঞ্জিনের মাল যাবে নাকি কালকে বাবু বলতেছিল।
হুম।
এই যে গেঞ্জি পরা থাকে না তখন দেখাতে পারি না, এখন গেঞ্জি পরা এই যে চা খাচ্ছে। গুড মর্নিং বলো।
Morning, hi everyone.
গেঞ্জি গরমে গেঞ্জি টেঞ্জি পরানো থাকে না।
ছেলের দোকান খুলে অনেকক্ষণ আগেই গিয়ে বসে পড়েছে। তার ছেলে আজকে কিছুই খাবে না বলছে, আর যখনই বলে কিছুই খাবো না তখন আমি কি করি বলো তো, একটু বিট নুন, তারপরে ফ্রিজের ঠান্ডা জল, কাগজি লেবু এগুলো দিয়ে ছাতুটাকে পাতলা করে মানে দিই যাতে খায়।
ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা করেছে জানো তো, মেঘলার জন্য মানে কিচ্ছু কাজ একবার ভাবি যে কাচবো, আবার ভাবি হয় না, আবার কি গাড়ির আওয়াজ। আমি রান্না করে ভাবছি একটু ঝুল টুলগুলো ঝাড়বো।
যেমন ভাবা তেমন কাজ, ঝটপট করে ঝুল ঝাড়া শুরু করে দিলাম।
ভাইয়ের ছবিটা এদিকে দিলাম। আর তোমাদের সঙ্গে কথা বলে এসে তারপরে একটু এই যে এদিকে ঝুল টুলগুলো ঝেড়ে দিলাম। কেন বলো তো, নাহলে কবে করবো, একটু একটু করে করে নিই। আজকে বুধবার আছে, আর আগামীকাল ভাবছিলাম এই পর্দাগুলো কাচবো, হবে না, বৃহস্পতিবার আগামীকাল। তা রান্না করতে করতে রান্নার চাপটাও কম আছে, সেরকম মানে মাছটা আনাই রয়েছে, বসালেই হয়ে যাবে। তা ওইদিকে রান্না হতে থাক, আর এইদিকে আস্তে আস্তে এদিকে এই রুমটা হয়ে গেছে, এখন ছেলের রুমটা একটু পরিষ্কার করবো। তা
হয়তো অনেকে বলবে যে সকালে স্নান করলে তারপর ঝুল ঝাড়ছ, কিছু করার নেই, আমাদের সুবিধা মতোই দরকার হয় আবার স্নান করব। আর সেরকম ঝুল খুব একটা পড়েনি। ভাইয়ের ছেলেটা যখন বিয়ে হলো তখন আমি তো সব পরিষ্কার করেছিলাম। আর এইদিকে এই চুড়িদারটা পরে সেদিন সোনার দোকানে গিয়েছিলাম, তা চুড়িদারের সাইডে না সেলাইটা খুলে গেছে, আর সূচ দেখো কত বড়। তা চুড়িদারটা গতকাল ধুয়ে দিয়েছি, ভাঁজ করে রাখতে যাব, ভাবলাম মনে যখন পড়েছে এখনই সেলাইটা করে ফেলি, তা না হলে কি হবে, আবার যখন পরতে যাব তখন দেখলে তখন আর পরা হবে না। এই জন্য একেবারে সেলাই করে মানে রেখে দিলাম। আর কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম।
রান্না হবে না, রান্না হবে সোয়াবিন। মাছ আছে ফ্রিজে, কিন্তু বাবু বললো মা আজকে একটু সোয়াবিন করো। আর কয়েকটা ভেন্ডি বের করে নিয়েছি, ভেন্ডি কটা সেদ্ধ দেবো, ভাজা টাজা এই গরম ইচ্ছে করছে না। আর ডাল তো হবেই, আম দিয়ে ডাল। আর গতকালে ছোটো ছোটো মাছ রয়েছে ফ্রিজে, বের করলাম না, ভাবলাম আজকে সোয়াবিনই করি। চলো ঝটপট ডাল সেদ্ধটাও বের করে নিয়েছি। এই যে আম কাটবো, এখন আম কাটতে বসলে একটা সমস্যা যে আম লাল হয়ে গেছে নাকি সেটাও দেখি।
এই দেখো ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে, সয়াবিন আলু সেদ্ধ করে নিয়েছি, আর এই যে আম দিয়ে টক ডাল। আর আজকেও কটা শেফালি ফুলের পাতা ছিঁড়ে নুন মাখিয়ে রাখলাম। আজকে কিন্তু এই পাতাটা দিয়ে আমি একটুখানি ডাল করব। একটু ডাল সেদ্ধ আমার জন্য রেখে দিয়েছি। আমার টক ডাল চুমুক দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু ভাত মেখে না আমি খেতে পারি না টক ডাল দিয়ে। মানে সব খাবারের শেষে একটু ডাল বাটিতে নিয়ে আমি খাই। তাই দেখো মানে এই শিউলি ফুলের পাতাগুলো কেটে নিলাম, আর যখন মানে ধুয়েছি তখন নুন মাখিয়ে রেখেছি, একদম নরম হয়ে গেছে, আর যে মানে আঁশ আঁশ ভাবটা সেটাও চলে গেছে। আর মেথি সর্ষে ফোড়ন দিয়ে পাতাটা ভেজে এই যে একটু ডাল সেদ্ধ ঢেলে দিলাম।
মাঝে মধ্যে একটু অন্যরকম খাওয়া ভালো। তাই এই যে শেফালি ফুলের পাতা দিয়ে তিতর ডালের মতো করে নিলাম। সেদিন সজনে উচ্ছে দিয়ে করেছি, মানে তিতো জাতীয় গিমা শাক দিয়েও এরকম ডাল করা যায়। চলো এক এক রকম একটু খেয়ে দেখা যাক।
তিতো দিয়ে কিছু করলে একটু ঘি দিয়ে দিলে ভালো লাগে, আর যেহেতু শেফালি ফুলের পাতা তিতো, ওই জন্য তিতোর ডালের মতো হয়েছে এটা। খেয়ে দেখবে যাদের বাড়ি বড় গাছ আছে আরও কয়েকটা পাতা দিলে ভালো হতো। আমার তো ছোটো গাছ, আমি সেরকম বেশি পাতা পেলাম না, কচি কচি আরও কয়েকটা পাতা যদি এর মধ্যে দেওয়া যায় বেশ ভালো লাগবে। অল্প করে পেঁয়াজ রসুন দিয়ে আমি সয়াবিনটা করব। আর এখানে এই যে দই, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি সয়াবিনে দেওয়ার জন্য। সয়াবিনটাও আলাদা করে ভেজে নিয়েছি, আর একটা আলু। সয়াবিন আর করছি, আর ডাল হয়ে গেছে, আর হচ্ছে তোমার ভিন্ডি সেদ্ধ। আর তোমরা ভিডিও টাইটেল থাম্বনেলটা তো দেখেছো। আর আজকে আমি যেমন আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করি, সেরকম একটা সিক্রেট আমি তোমাদের শেয়ার করেছি, যেটা তোমাদের এখনও পর্যন্ত এই ভিডিওতে শেয়ার মানে এই চ্যানেলে শেয়ার করিনি, যেটা এখনও পর্যন্ত, সেটা আমি সকালবেলা ঠাকুর ঘরে গিয়ে বসে শেয়ার করেছিলাম। আর সেই সিক্রেটটা কি দেখে নাও। বাবার সামনে চলে এসেছি, তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। আমার বাড়িতে তো পুজো দু তারিখে, উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের পুজো। তা যারা আমার পুরনো বন্ধু তারা বাবার বিষয়ে তোমাদের এর আগে অনেক কিছুই আমি বলেছি। আর আজকে তোমাদের সঙ্গে আমি কিছু নতুন পুরনো সবার সাথেই আমি কিছু সিক্রেট শেয়ার করব। মানে আমার, আমি তো আমার ডেলি লাইফ তোমাদের সঙ্গে লাইফস্টাইল শেয়ার করি, তা আমি যা করি না করি সবই তো আমি YouTube এ বন্দি করে রাখতে চাই। হ্যাঁ, কেননা আমি যেগুলো করব সেগুলো YouTube এ থাকলে পরবর্তীকালে মানে আমার পরিবারে সবাই দেখতে পাবে, বা আমি কিভাবে আমার জীবনটাকে মানে রোজ কিভাবে চলেছি সেগুলো আমার লাইফস্টাইল, আমি কি করছি না করছি সমস্ত কিছু আমি YouTube এ একটা ব্লগ করে রাখি। তা আজকে তোমাদের সঙ্গে আমি একটা সিক্রেট বলতে পারো। হ্যাঁ, বাবার পুজো করি আমি উনিশে জ্যৈষ্ঠ। আগে তো প্রথম তো বেশ ছোট করেই বাবার পুজো করতাম ফটোতে, ছবিতে। আর উনিশে জ্যৈষ্ঠের ঘটনাটা তো তোমাদের বলেছি, সবার বাড়ি পুজো হয়, আমার ইচ্ছে হতো যে আমি পুজো করব, আর ভুলে যেতাম কোন দিন উনিশে জ্যৈষ্ঠ আবার রিপিট করছি। এই কথাগুলো আমি আগে বলেছিলাম একদিন।
যারা নতুন এসছো আমার বন্ধুরা তারা শুনে নাও। তা খালি ভুলে যেতাম যে উনিশে জ্যৈষ্ঠ সবার বাড়ি দেখি পুজোর প্রসাদ টসাদ নিয়ে যায়। আমি বাবা আমার মনেই থাকে না যে তোমার একটু পুজোটা করব। তখন সেরকম পরিস্থিতি না, আমার ছেলে দু থেকে আড়াই বছরে হবে, মোটামুটি একটু হাঁটাচলা করতে পারে, কথা বলতে পারে। তা একদিন ভোরবেলা মানে আমি মানে ওয়াশরুম থেকে এসে আবার শুয়েছি, হঠাৎ দেখছি মানে ঘুমের ঘোরেই দেখছি যে এতখানি বাবার সামনে আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে, এতখানি মিশ্রি বাবা মানে আমার ছেলে এরকম করে মুখের মধ্যে ডলে দিচ্ছে। ও মা, মা ও দাদু ঠাকুর ডাকতো, ছোটোর থেকে ও দাদু ঠাকুর ডাকতো বাবা লোকনাথকে। মা মা আমরা মেয়ে মানে ঘুমের ঘোরে বলছি, তুই এতটা প্রসাদ কোথায় পেলি, এগুলো কি? বলে ও মা দাদু ঠাকুরের প্রসাদ। আমি দাদু ঠাকুরের প্রসাদ যখন নাকি মিশ্রিটা দিয়ে এরকম করে মুখে ঘষা দিচ্ছে, লাফ দিয়ে উঠেছে। আমি বললাম দাদু ঠাকুরের প্রসাদ, দাদু ঠাকুর মানে তো বাবা লোকনাথ। আর ওনার কিন্তু প্রিয় খাবার মিশ্রি, আবার চাক মিশ্রিটা। সাথে সাথে বিশ্বাস করবেন আমি ক্যালেন্ডারটা দেখলাম, ক্যালেন্ডারটা দেখলাম যখন, তখনই দেখলাম উনিশে জ্যৈষ্ঠ, সেই দিনই ছিল। আমার কাছে কোনো ছবি নেই, কিছু নেই। ঘরে বিছানা তুলে তুলে একটা পুরনো ক্যালেন্ডার বের করেছিলাম, তার মধ্যেই মানে তখন এই আইডিয়াটাও নেই যে আতপ চাল দিয়ে ভোগ দিতে হয়। ঘরে সেদ্ধ চাল ছিল, সেই দিয়ে রান্না টান্না করে মানে ভোগ দেবো বলে পুরো জোগাড় করেছি, যেটুকু পেরেছি করেছিলাম। তারপরে আস্তে আস্তে এবার দু তিন বছর করার পর ওইভাবে, তারপরের বার থেকে আতপ চাল দিয়ে দিতাম। দু তিন বছর করার পর মনে একটা ইচ্ছে হলো, আমাদের ওকে বলি কি, একটা ভাইয়ের কাছে দশ টাকা করে রোজ রাখতাম। আমি বললাম একটু বড় হতে পারে, আর সিক্রেটটা তোমাদের শেয়ার করব। এই যে এই পোটলাটার মধ্যে সিক্রেটটা আছে, তোমাদের দেখাবো এই সিক্রেটটা কি। তা তখন ওই ভাইটার কাছে রোজ দশ টাকা করে রাখতাম। তা দশ টাকা করে রাখতাম যখন, টাকাটা তখনও পাইনি। তা আমাদের ওকে বলছি, জানো আমার না ইচ্ছে সবার বাড়ি কি সুন্দর পুজো করে, তা আমি তো বছরে মনে হয় দশ টাকা করে ছত্রিশশো না সাঁইত্রিশশো হয়তো চার হাজার টাকা দেয় দেবে। তা আমি বললাম আমি ওই টাকাটা যখন পাবো তোমাকে দিয়ে দেবো, একটু প্রসাদের ব্যবস্থা করো না। বলে কি করবে? আমি বলছি একটু লোকজন যদি খাওয়ানো যায়, তখন কিন্তু হোম করি না, ঠাকুরের যজ্ঞও করতাম না। বললো ঠিক আছে। তারপরে খিচুড়ি, একটা দাদু ছিল, উনি এসে বাড়িতে কাঠকুট ছিল, বড় ওভেন আর কড়াই ভাড়া ঠাড়া করে এনে দিল, খিচুড়ি করলো। তখন থেকে খিচুড়ি টিচুড়ি সবাইকে দেওয়া হতো। তা তখন বলতে পারো এই যে যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, এটা কিন্তু আমাকে কেউ শিখিয়ে দেয়নি যে এইভাবে করে এগোলে দেখো বছরের পুজো, বাৎসরিক পুজো, মাথার মধ্যে তো একটা হেডেক থাকে, পুজোটা করব কিভাবে। সব সময় ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি সেরকম, গাড়ি চালাতো সেরকম থাকতো না, হয়তো বছরে আমি আবার করতে পারবো তো, সেই চিন্তা ভাবনা করে তখন থেকে যেদিন থেকে উনিশে জ্যৈষ্ঠটা মানে ঠাকুর পুজোটা শেষ হতো, তার পরদিন থেকেই আমি একটা ঘট বানিয়ে নিতাম। আর তখন ওটার মধ্যে শুধু গাড়ি চালিয়ে ও আমাকে যে পয়সাটা দিত সংসার খরচ, তার থেকে আমি কিছু কিছু করে ওর মধ্যে রেখে দিতাম। বছরে পুজোর আগেই, লোকনাথ পুজোর মানে কয়েকদিন আগেই ওটাকে আমি ভেঙে দিতাম। তখন খুচরোটা রাখতাম, ভেঙে যা হতো নোট করে ওটা দিয়ে পুজোর মানে যতটা হোক চার ভাগে মালাটা করেছি, যতটুকু হোক মানে পুজোটা অনেকটা সাহায্য হয় যে মানে পুজোর জোগাড়টা করতে। তারপরে মানে কি বলবো, এইভাবে হয়তো বাবারই বুদ্ধি, বাবা হয়তো এইভাবেই আমাকে মানে শিখিয়েছে যে তুই এইভাবে কর, আর সেটাই এখনও আমার এই অভ্যাসটা রয়ে গেছে। আর এখনও আমার বাড়িতে কিন্তু ভাড়া দেওয়া আছে, আমার দোকান আছে, সাইডে অন্য কাজ করে, কিন্তু না, কোনো পয়সা আমি এই পুজোতে আমার প্রয়োজন হয় না। আমাকে ও গাড়ি চালিয়ে এখনও সেই অভ্যাসটা আমার রয়ে গেছে। সেই পয়সাটা আমি এখন ভান্ডারে ফেলি না। এখন কি করি বলো তো, এই যখনই দেয় ওখান থেকে কিছু কিছু করে, মানে বুঝতেই তো পারছো রোজ তো অনেক ফেলতে পারি না, যেটুকু পারি রেখে দিই। আর ওটা রাখি ভান্ডারে, আগে ফেলতাম, এখন আর ভান্ডারে ফেলতে পারি না। তা সেই পয়সাটা কেমন মাঝে মধ্যে না আবার বাবার থেকে ধার নিই, মানে জমাই তো। এবার গ্যাস আসলো কোনো সময়, কোনো একটা অসুবিধা হলো, এই এখান থেকে বাবা হাজার টাকা নিলাম, তোমাকে আবার পরে দিয়ে দেবো, এই বলে ভান্ডারে ফেলি না, এক জায়গায় রাখি। আর এই যে তোমাদের দেখাচ্ছি, প্রথমে খুব মানে দশ টাকার নোট হিসাবে রাখি, যেই একটু বড় হয় সেগুলোকে, মানে বড় হয় না, যে খুচরোগুলোকে আবার আমাদের ওর কাছে দিই, ও আবার আমাকে পাঁচশো টাকার নোট করে দেয়, সেগুলোকে আবার এই এর মধ্যে ঢুকিয়ে দিই। তা চলো, আমার বাবার পুজো এসে গেছে, তা সেইগুলোই এই এই এটার মধ্যে পাঁচশো টাকার নোট কয়েকটা আছে, এগুলোর মধ্যে মানে প্রথমে রাখি, তারপর যেই ভরে যায় আবার বের করি, তারপরে এই করতে করতে এই রাখি, ভরে গেল। এই হচ্ছে আমার, এর মধ্যে ভাঁজ করে করে এই দেখো, তার মধ্যে আমার তো স্ট্যান্ড নেই, পাঁচশো টাকার নোট এই একটা, কারণ যখন অনেক দশ টাকার নোট হয়ে যায় আর আছে না, কটা খুচরো আছে। এই যে এগুলো যখন ভরে ভরে যায় তখন আবার ওর থেকে, তারপর লাস্টে কি করি, লাস্টে যেই ভরে যায় রাখ না, এই দেখো এটার মধ্যে ভরে রেখে দিয়েছিলাম, আর এর কোনো গোনাগুনি হবে না। এই দেখো এতগুলো টাকা কোথায় পেলাম বলো? এই যে এরকম করে প্রত্যেক দিন রাখতে রাখতে পুজোর সময় আমার কোনো টেনশন থাকে না, মানে আমার পুজোর বাজেটটা খরচাটা হয়ে যায়। তারপরে আমি যে প্রসাদের আয়োজন করি সেখানে তো হয় না তো যত অতটা, তখন চালিয়ে নেওয়া যায়, কিন্তু এটা তো আমার থাকে, তখন আমার টেনশনটা থাকে না। এটা মনে হয় বাবাই আমাকে এই বুদ্ধিটা দিয়েছে। আর এখানে খারাপ হবে না, বুঝেছো তো, বেশ ভালোই হবে। এই দেখো, এই দেখো এইখানে কিন্তু খারাপ নেই। এই যে সব এই যে দশ টাকা নোটের এইগুলো এইভাবে করে যে ভাঁজ করে করে রেখেছি, দেখো এর ভেতরে মানে আরও মানে কি আছে, কারণ সব পোটলা করে ভাঁজ ভাঁজের মধ্যে রয়েছে না। এই দেখো, এই যে মানে তিনশো পঁয়ষট্টি দিনে রাখা আমার এই দেখো টাকা। বাবা পরে ঠিক করতে হবে, পাঁচশো টাকা নোটগুলো ভেতরে পড়ে গেছে, এই দশ টাকা নোটের এই যে এগুলো দেখেছো,
এই যে এটাই হচ্ছে আমার বাবার পুজো। এইবার আজকের থেকে মানে আজকালের মধ্যে ওকে লিস্ট দিয়ে তো মানে সব মাল মানে মুদিখানা সব কিছু আনতে হবে। তা ভাবলাম এখান থেকে তো কোনো গোনাগুনি হবে না, এখান থেকে নিয়ে নিয়ে খরচা হবে, তারপরে যা ই হবে এখানে মানে যা লাগবে তখন আবার ঘর থেকে দেওয়া হবে, ঠিক আছে। এটা আমার এগিয়ে রইলো। এইভাবে কিন্তু ছোট্ট ছোট্ট বলে না, বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু ভরাট হয়, সত্যি তাই। এই বুদ্ধিটা মানে আমি সে তখন থেকে এখন কিন্তু আমি যে না পুজোর সময়ও টাকা নিয়ে করা যাবে না, সেই অভ্যাসটা আমার রয়েই গেছে। সেই গাড়ি চালিয়ে দেবে, তারপর আমি রাখবো। আর এইভাবে মানে এই শেয়ারটা করতে পেরে, মানে এইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমাকে আমার তো খুব ভালো লাগছে। হয়তো আমার থেকে আরও দুজন শিখবে। আর পরিস্থিতি যখন খারাপ থাকে এইভাবে করতে করতে যতই ভালো পরিস্থিতি হয়ে আসুক না কেন, কিন্তু জীবনের ওই মানে অধ্যায়ের থেকে যেটা শিখেছি সেই শেখাটা না মিস করা উচিত না, ভুলে যাওয়া উচিত না যে ও থাক, ও জমাতে হবে না, রোজ রোজ জমিয়ে কী লাভ, আছেই তো, সেখান থেকে পুজো করবো। না না, আমি যতদিন বেঁচে থাকি বাবা যেন আমাকে মানে এই মনের জোরটাতে যে না রোজ একটু একটু করে ফেলবো, বাবার পুজোর সময় আমি সেটা বের করবো। তাহলে বন্ধুরা এই দেখ, আর একটু মানে ওকে এরপর গুনে ওর কাছে পয়সা দিয়ে দেবো যে কী লাগে লাগে না লাগে, তারপরে যা বাদ বাকিটা লাগবে সেটাও দিয়ে দেবে। ঠিক আছে, এইটুকুই ছিল তোমাদের সঙ্গে আমার একটা সিক্রেট। প্রত্যেক দিন লাইফস্টাইল শেয়ার করি, আর প্রত্যেক দিন এরকম এই আবার আরেকটাও ছোট ঠাকুর, ওটা হচ্ছে গুরুদেবের সিন্নি যখন দিই দক্ষিণা, সেটার আলাদা একটা এই যে এরকম ই রয়েছে, সেটার আবার রাখি, সেটা বেশি হয় না তো প্রত্যেক পূর্ণিমায় ফেলি, তা ওটা দিয়ে ঠাকুরের বাসন কিনি, আর এটা দিয়ে আজকের দিনে দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো যে অভাবের সময় আমার যে শিক্ষাটা আমি পেয়েছিলাম সেটা সত্যিই খুব ভালো একটা শিক্ষা। হয়তো সেই সময় অভাবটা না থাকলে আমি জমানো কি সেটা হয়তো জানতেই পারতাম না বা বুঝতেই পারতাম না যে একবারে টাকা জমিয়ে একটা বেশ সুন্দর পুজোর জোগাড় করা যায়, কোনো অসুবিধা হয় না। না, এখন কিন্তু ভগবানের আশীর্বাদে, তোমাদের সবার আশীর্বাদে আমি পুজোটা ঠিকঠাক করতে পারবো, কিন্তু না, সেই অভ্যাসটা আমি ছাড়িনি।
সরভাজা আবার মাইক্রোওভেনে গরম করতে হয়?
হুম, আমি এটা খেয়ে নিই পরে।
এটা কি
এই চমচম টাইপের।
এতগুলো সরভাজা এনেছিস কেন? কে খায়?
তিনটে। হুম,
কত করে নিল এগুলো?
পঁচিশ টাকা।
এক একটা সরভাজা পঁচিশ টাকা। ভগবান রে ভগবান।
হুম।
ভাত খাবে তারপরে মাইক্রোওভেনে গরম করবো। এই যে খেয়ে আবার আমার জন্য একটু রেখে দিয়েছে। আর হ্যাঁ, আমার সিক্রেটটা তো তোমাদের ঠাকুর ঘরে শেয়ার করলাম। সকালবেলা ঠাকুর ঘরে গিয়েই তখনই ভিডিওটুকু করেছিলাম, তারপর তো রান্নার জামা কাপড় পরে তা যাওয়া যায় না ঠাকুর ঘরে। আর এখনও খাওয়া দাওয়া হয়নি, দেড়টা বাজতে যায়। ছেলে আবার এই যে সরভাজা নিয়ে আসলো। আর ব্লগটা শেষ করি, তোমাদের সঙ্গে কি ঠাকুর ঘরে বসে অনেকক্ষণ গল্প করলাম। আর ব্লগটা শেষ করি, দেখা হবে আবার আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। তাহলে রাখছি। হ্যাঁ, দেখো না মেঘ করেছে, আবার বৃষ্টি আসতে পারে। টাটা।